আসসালামু আলাইকুম, Explore News ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাঙালিদের যে কয়েকটা ঐতিহ্যবাহী পোশাক আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার সেন্টু গেঞ্জি। সেন্টু গেঞ্জিটা আসলে আপনি যখন লুঙ্গি ব্যবহার করেন বা পাঞ্জাবি পরেন, তো এগুলো আসলে আসল সৌন্দর্য ফুটে ওঠে যখন হচ্ছে আপনি একটা ভালো একটা সেন্টু গেঞ্জি আপনি পরিধান করেন। তো আমরা হচ্ছে এই সেন্টু গেঞ্জিগুলো আমরা আপনাদেরকে পাইকারিতে দিতে পারবো, খুচরাতেও দিতে পারবো। আপনারা যারা হচ্ছে পাইকারিতে নিয়ে বিজনেস করতে আছেন, বিশেষ করে আমি কেন বলবো পাইকারিতে যারা হচ্ছে যে এগুলো সেন্টু গেঞ্জি নিয়ে নেবেন, তারা হচ্ছে যে অল্প পুঁজিতে ভালো লাভে হচ্ছে আপনারা ভালো হচ্ছে একটা প্রফিট অর্জন করতে পারবেন। তো যারা হচ্ছে একদম শুরু থেকে একদম হচ্ছে যে অল্প পুঁজি নিয়ে ভালো একটা ব্যবসা করতে আছেন, আমি বলবো আপনারা চাইলে খুব সহজে এই ধরনের সেন্টু গেঞ্জি একটা হচ্ছে ভালো বিজনেস করতে পারেন। এছাড়া আপনার আমার রেগুলার কাস্টমার যারা আছেন, যারা হচ্ছে আমার কাছ থেকে খুচরা পারচেজ করতে যাচ্ছেন সেন্টু গেঞ্জি আপনাদের যাদের লাগবে, বিশেষ করে দেশ এবং দেশের বাইরে যারা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইন এবং অফলাইনে কেনাকাটা করে থাকেন, আপনাদেরকে একটা স্পেশাল কম্বো অফার দেওয়ার চেষ্টা করবো এই ধরনের হচ্ছে সেন্টু গেঞ্জিতে। তো আমি আপনাদেরকে প্রথমে যে সেন্টু গেঞ্জিগুলো দেখাবো, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির। আমার মনে হয় না আপনারা এই ধরনের সেন্টু গেঞ্জির বক্স এবং হচ্ছে আউটলুক অন্য কোথাও পাইছেন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা, এগুলো হচ্ছে আমরা বাইরে হচ্ছে এক্সপোর্ট করে থাকি। এছাড়া আমরা বলবো যারা হচ্ছে যে বাইরে পারচেস করতে যাচ্ছেন ব্যবসার জন্য, এক্সপোর্ট করতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, অবশ্যই আপনারা হচ্ছে আমাদেরকে নক করবেন, আমরা একদম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এক্সপোর্টের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখাচ্ছে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কটনের ভিতরে, ব্র্যান্ডের নামটা দেখাই দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রথমেই আমি একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফুল উপরের যে পলি ব্যাগ, যেটা পলি ব্যাগটা একটু দেখাই। এটা যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, এগুলো প্রিমিয়াম হচ্ছে বক্সে থাকবে এবং হচ্ছে বক্সের ভিতরে হচ্ছে আরো একটা বক্স থাকবে, এরকম হচ্ছে যে পলি থাকবে, ওয়ান বাই ওয়ান হচ্ছে পলি। এই পলিটা দেখেন, প্রত্যেকটা হচ্ছে এরকম প্রিমিয়াম লেভেলের হচ্ছে একটা প্যাকেজিং থাকবে। তারপর আমি যদি দেখাই, এটার ভিতরে আরেকটা হচ্ছে পলি আছে, এই পলির ভিতরে হচ্ছে আপনার সেন্টু গেঞ্জিটা থাকবে। আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা আশা করি কোয়ালিটিটা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। এ হচ্ছে সেন্টু গেঞ্জিটা, আমি পুরোটা খুলবো না, জাস্ট আমি আপনাদের একটু দেখাই সেন্টু গেঞ্জির সম্পর্কে। দেখেন, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের হচ্ছে একটা টি শার্ট, মানে হচ্ছে আপনি ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা এতটা হ্যান্ডি এবং হচ্ছে সফট, আপনারা আসলে এটা হাতে নিলেই বুঝতে পারবেন। তো এইগুলো হচ্ছে এই সেন্টু গেঞ্জিগুলো আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। আমি আবার বলতেছি, এই সেন্টু গেঞ্জিগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমি আবার বলতেছি, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই সেন্টু গেঞ্জিগুলো যারা হচ্ছে ওয়্যার করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে একটা স্পেশাল কম্বো অফার দিয়ে দিচ্ছি।
আমরা মিনিমাম হচ্ছে আপনাকে তিন পিস পারচেস করতে হবে। তিন পিস যদি আপনি পারচেস করেন, তিন পিসে হচ্ছে এরকম একটা বক্স থাকবে, প্রত্যেকটা বক্সে হচ্ছে আমাদের তিন পিস করে হচ্ছে টি শার্ট থাকবে। তো তিন পিস আমরা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা এই স্পেশাল কম্বো অফারে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির সেন্টু গেঞ্জি আছেন, নিজের জন্য, নিজের বায়ের জন্য, নিজের সন্তানের জন্য আপনারা যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির সেন্টু গেঞ্জি চাচ্ছেন, এছাড়া ব্যবসায়ী ভাইরা যারা আছেন, যারা হচ্ছে সেন্টু গেঞ্জি নিয়ে ব্যবসা করেন, যারা সেন্টু গেঞ্জি নিয়ে একটু ভালো প্রফিট হচ্ছে সেল করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে একদম কি বলবো, আপনাদের যেটা আপনি চাচ্ছেন, যে ধরনের রেটে আপনি পাইকারি কিনে থাকেন তার থেকে আরো অনেক কম দামে হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি দেওয়ার চেষ্টা করব। আমাদের কথা হচ্ছে সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে একদম পাইকারিতে এই সেন্টু গেঞ্জিগুলো হচ্ছে আমরা প্রোভাইড করতে চাই, যেন আপনারা হচ্ছে যে আমাদের কাছ থেকে নিয়ে ভালো প্রফিট হচ্ছে সেল করতে পারেন। এছাড়া আপনারা যারা হচ্ছে খুচরা নিতে যাচ্ছেন, আপনাদেরকে একটা কম অফার দিয়ে দিচ্ছি, আপনারা তিন পিস আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। তো আশা করি আমাদের আজকে এই স্পেশাল কম্বো অফারটা আপনার কাছে ভালো লাগছে। তো এটা একটা দেখাই, এটা হচ্ছে আরেকটা বক্স, এটা হচ্ছে সেম ব্র্যান্ড, একই ব্র্যান্ডের। দেখাই দিই পলিগুলো দেখেন কতটা প্রিমিয়াম হচ্ছে, লাক্সারিয়াস হচ্ছে পলি দেওয়া আছে। তো আমি বলবো যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির সেন্টু গেঞ্জি যাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সেন্টু গেঞ্জিগুলো চেষ্টা করবেন নেওয়ার জন্য, নিজের ব্যবসার জন্য হোক, নিজের ব্যবহারের জন্য হোক, অবশ্যই আপনি, আমি বলবো আপনার হচ্ছে যে নিয়ে দেখবেন, আশা করি আপনার হচ্ছে খুশি হবেন, নিজের ব্যবসা ভালো হবে, নিজে পরে হচ্ছে আরাম পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা ক্যাটাগরি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের। তো সবগুলো সেন্টু গেঞ্জি খুবই প্রিমিয়াম লেভেলের, এগুলো আসলে দেখলেই বুঝতে পারবেন। আপনি যখন হাতে পাবেন আমার কথার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে আমি ভিডিওতে যে কথাগুলো বলতেছি সেই কথার সাথে আসলে কতটা মিল পাচ্ছেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এই সেন্টু গেঞ্জিগুলো আমাদের বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বাইরে সব জায়গাতে হচ্ছে আমরা আসলে এগুলো হোলসেলে করে থাকি, খুচরাও দিয়ে থাকি। তো আশা করি ঝটপট করে দেরি না করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখার সাথে সাথেই আপনাদের যারা খুচরা নিতে যাচ্ছেন, জাস্ট হচ্ছে প্রোডাক্টের আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার বা পেজে মেসেজ করে দিবেন। এছাড়া আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার আপনি চাইলে সরাসরি কল করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি অর্ডার করলে ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আশা করি আপনারা সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। এছাড়া আপনি যদি নতুনভাবে যুক্ত হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।